আপনি যে আগে শুদ্ধ তেলাওয়াত করতে পারতেন না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন পাচ্ছেন। তো চলুন আপনার থেকে একটু কোরআনের তেলাওয়াত আহ শুনে নেওয়া যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ফজলুর রহমান সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি কেমন আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি কলকাতা Darul Amal Academy তে কতদিন তেলাওয়াত শিখছেন?
আমিও খুব ভালো আছি। ওই তিন থেকে চার মাস হয়ে গেল হুজুর।
তিন থেকে চার মাস, আচ্ছা আচ্ছা। তাহলে নুরানি কায়দা শেষ করে কোরআন শরীফে রওনা দিয়েছেন।
চার মাস টপে গেছে মনে হয়। জি জি।
তো আপনার আহ কর্মজীবী কি করা হয় যে?
বাড়িতেই খুব কর্মজীবী, খুব কাজে নেই হুজুর, বাড়িতেই কষ্টতেই সংসার চালাচ্ছি আর কি, বাড়িতেই আছি।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে আহ, এত কিছু মেনটেন করে Darul Amal Academy তে অনলাইনের মাধ্যমে কোরআন মাজিদ তেলাওয়াত শিখছেন, তো এর জন্য আপনার বাড়িতে কোনো সমস্যা হচ্ছে না তো?
জি হুজুর, সমস্যা এমনি কোনো হচ্ছে না, মানে কিছুটা জানতাম, কিন্তু এরকম মাখরাজ কোনটাকে মাদ্দা আলিফ মাদ্দা বলে, কোনটাকে অমাদ্দা বলে, কোনগুলো কলকলা বলে, মানে সঠিকভাবে পড়তে পারতাম না হুজুর।
জি।
কোরআন পড়তে এমনি পারতাম, জি জানতাম, কিন্তু আমি ইয়ে সাহি শুদ্ধভাবে টোটালি জানতাম না, সাহি শুদ্ধ কোনটা মাখরাজ এইগুলো জানতাম না আর কি।
সহি শুদ্ধ ছিল না। আপনি যে আগে শুদ্ধ তেলাওয়াত করতে পারতেন না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন পাচ্ছেন। তো চলুন আপনার থেকে একটু কোরআনের তেলাওয়াত আহ শুনে নেওয়া যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিসাওয়াতুন ওয়া লাহুম ওয়া লাহুম আযাবুন আযীম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আল্লাহ কবুল করে নিয়ে খুব সুন্দর তেলাওয়াত করেছেন। আরো সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক নসিব করুন এবং যা কিছু শিখেছেন তার প্রতি আমল করার তৌফিক নসিব করুন। আমিন। তো আপনার
দোয়া করুন হুজুর আমাদের জন্য একটু তাড়াতাড়ি।
জি জি অবশ্যই। তো আপনার মতো আরো যত দিন দরদি আহ, ভাইরা আছেন, কর্মজীবী কর্মব্যস্ততা হওয়ার কারণে দিন থেকে ইসলাম থেকে এখনো দূরে আছেন, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? যদি তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তো তারা কি শিখতে পারবেন আপনার মতো সহি শুদ্ধ হবে?
হুজুর, আমি যেটা এখন বুঝতে পেরেছি, আমি আমার একটা সন্তানকেও আমি এই বাইশ দিনে কোরআন শিখিয়েছি হুজুর। মানে এই নুরানি কায়দাটা আমি অলরেডি প্রিন্ট করে বা বাইর করে নিয়েছি, তো গোটাটা বাচ্চাটাকে মুখস্থ করে দিয়েছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
কোথায় তানবিন নুন সাকিনের কায়দা কোথায়, কোথায় আপনার হর কলকলা হরফ কলকলা কয়টি, আলিফ মাদ্দা কাকে বলে, ইয়া মাদ্দা কাকে বলে, এগুলো শিখিয়ে দেওয়ার পরেই অটোমেটিক দেখছি প- পড়তে পেরে যাচ্ছে বাচ্চাটা। তো এই জন্য আমি যে কোনো এই Darul Amal Academy তে যে কোনো ছেলে যদি ভর্তি হয়, ত্রিশ দিনে কোরআন পড়তে হবে, ওই তিন মাস চার মাসে নয়, ত্রিশ দিনে ইনশাল্লাহ কোরআন ধরে নিবে, যেটা আমার অভিজ্ঞতাতে আমি বুঝতে পেরেছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো যাই হোক, শুকরিয়া আপনাকে, আপনার মূল্যবান সময় থেকে অনেকটা সময় দিয়েছেন।
আর
যে সমস্ত ভাইরা আমাদের ফজলুর রহমান ভাইয়ের ভিডিও দেখছেন, যদি আপনারাও আপনাদের কাজকাম মেনটেন করে নিজের ফ্রি টাইমে Darul Amal Academy থেকে অনলাইনের মাধ্যমে ক্লাস করে কোরআন মাজিদ তেলাওয়াত শিখতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে কল করতে পারেন বা WhatsApp এ মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Darul Amal Academy র সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।